হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের জন্য আটটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। এটা যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা 18 এপ্রিল 2024 সালে কিন্তু প্রকাশিত হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু খুবই লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কারা আবেদন করতে পারবেন, কারা পারবেন না, তারপর কেউ আবেদন করবেন, আবেদন লিঙ্ক কোনটা, আবেদনের শেষ তারিখ, শুরুর তারিখ, সব কিন্তু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, এসএসসি এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। চলুন এই ভিডিওটা পড়া যাক। তো বন্ধুরা দেখেন, প্রথম যে পদ দিয়েছে সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ঠিক আছে? এখানে বেতন দিচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। এখানে কিন্তু 5 জন মানুষ নিচ্ছে। শিক্ষা যোগ্যতা কি খুঁজছে দেখি। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তবে এখানে কম্পিউটারে স্পিড টাইপিং এর কথা বলছে, এটা পড়ে নেবেন, এখানে লেখা আছে সুন্দরভাবে। 2 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে 11,000 থেকে 26,590 টাকা স্যালারি দিচ্ছে। এখানে কিন্তু দুজন মানুষ নিচ্ছে। এখানে আপনার কি শিক্ষা যোগ্যতা খুঁজছে, কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি লাগবে। প্রার্থীকে বাংলায় 20, ইংরেজিতে 20, গণিতে 20 এবং কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞানে 30 90 নম্বরের লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? এরপর হচ্ছে 3 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু দুজন মান নিচ্ছে। এখানে এইচএসসি হলে আবেদন করতে হবে আর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হলে আবেদন করতে হবে, ঠিক আছে? এরপর 4 নম্বর হচ্ছে অফিস সহায়ক, ঠিক আছে? এখানে কিন্তু 5 জন মান নিচ্ছে, এখানে এসএসসি হলে কিন্তু আবেদন করতে পারবে। আর 5 নম্বরটাও কিন্তু অফিস সহায়ক, এখানে 5 জন মান নিচ্ছে। এখানে দেখেন, এখানে প্রথমটা হচ্ছে কিন্তু একই, কিন্তু রাজস্ব খাতে স্থায়ী আর পরটা হচ্ছে রাজস্ব খাতে অস্থায়ী পদ, ঠিক আছে? তো এটার জন্য দুইটা আলাদা করে দিচ্ছে, কিন্তু দুইটার মধ্যে 5 জন নিচ্ছে, একটা রাজস্ব খাতে স্থায়ী, একটা হচ্ছে রাজস্ব খাতে অস্থায়ী, ঠিক আছে? তো অস্থায়ী এই দুইটার জন্য কিন্তু একই যোগ্যতা লাগবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে, এসএসসি লাগবে। আর প্রার্থীকে বাংলায় 10, ইংরেজিতে 10, গণিতে 10 এবং সাধারণ জ্ঞান 10 48 নম্বর লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? এখন দেখেন কোন কোন জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, এই সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, এরা কিন্তু আবেদন করতে পারবেন না, ঠিক আছে? তবে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীগণ আবেদন করতে কিন্তু পারবে, ঠিক আছে? এইটাও সেম, এখানে জেলাগুলো লেখা আছে, পড়ে নেবেন। এরপর দেখেন কোন লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন, ঠিক আছে? এটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, এটা একটা মেইন জিনিস।
দেখেন http://moys.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদন হবে। আবেদন শুরু তারিখ হচ্ছে 23/4/2024 সকাল 10টা বাজে। আবেদন শেষ তারিখ হচ্ছে 7/5/2024 রাত 12টা বাজে, ঠিক আছে? এখানে ছবি দিয়ে আছে, স্বাক্ষর, ছবি স্বাক্ষর হবে, স্বাক্ষর সাইজ হবে দৈর্ঘ্য 300 প্রস্থ 80 পিসি, আর রঙিন ছবি হবে দৈর্ঘ্য 300 প্রস্থ 300 পিসি, ঠিক আছে? এরপর হচ্ছে আবেদন ফিটা এখানে দেওয়া আছে, দেখেন এই উমো নম্বর লেখা আছে। এখানে বলছে আমাদেরকে 1, 2, 3 নম্বর পদের জন্য আবেদন ফি নেবে টেলিটক আপনার থেকে 223 টাকা। 4 নম্বর 5 নম্বর পদের জন্য আবেদন ফি নেবে টেলিটক 112 টাকা, ঠিক আছে? এই টাকাটা কিন্তু আবেদন ফর্ম ফিল আপ করার পর 72 ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে, নইলে আপনার আবেদন ফর্ম যদি সঠিক হয় তাও কিন্তু ওরা কিন্তু আপনার আবেদন ফর্মটা গ্রহণ করবে না, ঠিক আছে? এখন আবেদন ফিটা কিভাবে টেলিটককে জমা দিবেন, প্রথম SMS এখানে দ্বিতীয় SMS এর মধ্যে সুন্দর লেখা আছে কিভাবে আবেদন ফিটা টেলিটককে জমা দিবেন আবেদন ফর্ম ফিল আপ করার পর, ঠিক আছে? তো বন্ধুরা, এটাই ছিল লেটেস্ট যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে আসছে 18 এপ্রিল 2024। তো এটা বিস্তারিত আলোচনা করছি। তো আশা করি পুরো ভিডিওটাই আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বোঝাতে পারছি। আর যদি এই ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন। আজকে ভিডিও এখানে, পরের ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।